আধুনিক বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কার বিমান নিয়ে সাধারণ মানুষের জল্পনা কল্পনার শেষ নেই। বিশাল আকারের প্লেনগুলো কাছ থেকে দেখলে বেশ অবাক হতে হয় এই ভেবে, কিভাবে এত মানুষ এবং মালামাল সহ একটা বিমান আকাশে উড়ে বেড়ায়। কিন্তু জেনে অবাক হবেন যে এই কাজটি সম্ভব হয় মূলত বিমানের ইঞ্জিন এবং ডানার সাহায্যে। বাতাসের চাপকে কাজে লাগিয়েই বিমান আকাশের বুক চিরে উড়ে বেড়ায়। বিমান আবিষ্কারের নেপথ্যে যে নায়কদের কথা না বললেই নয়, তারা হলেন Wright Brothers, Orville and Wilbur Wright. Leonardo da ভিঞ্চির আঁকা ছবির পরিপ্রেক্ষিতে তারা উনিশশো পাঁচ সালে আকাশে ওড়ার জন্য সর্বপ্রথম উড়োজাহাজ তৈরি করেন। চলুন এবার জেনে নেই কিভাবে এই বিমান কাজ করে। আমরা জানি যে কোনো বস্তুর চারিদিকে বাতাসের চাপ সবসময় সমান, কিন্তু তাকে শূন্যে ছেড়ে দিলে তা মাটিতে পড়ে যায় বস্তুর ওজন ও অভিকর্ষণ বলের কারণে। সুতরাং এমন একটা শক্তির ব্যবস্থা করতে হবে যাতে বস্তুর ওজন ও অভিকর্ষণ মধ্যাকর্ষণ শক্তি মোকাবেলা করে বাতাসে ভেসে থাকা যায়। যেহেতু চারিদিকে বাতাসের চাপ সমান, তাই ওয়েট এবং মধ্যাকর্ষণ শক্তির বিপরীত দিকে বাতাসের চাপ কমলেই নিচ থেকে বাতাসের চাপ ওই বস্তুকে ভেসে থাকতে সাহায্য করবে। এই শক্তির নামই লিফট। সুতরাং যে কোনোভাবে হোক বস্তুর উপরের অংশের বাতাসের চাপ কমলেই ভেসে থাকা সম্ভব। কিন্তু তা করব কিভাবে? খাস বাংলায় বলা যায়, যে কোনো প্রবাহিত স্রোতের পানি, ফ্লুইড, বাতাস কোনো জায়গায় গতি বেশি হলে সেখানে বাতাসের চাপ কমে যায়। আমরা ছোটবেলায় দুষ্টুমির ছলে দেখতাম ফু দিলে কাগজটা কোনো সাহায্য ছাড়াই বাতাসে ভেসে থাকে। প্লেনের ক্ষেত্রেও ব্যাপারটা অনেকটা সেরকমই। প্লেনের বিশাল ডানা দুটার দুদিকে দেখুন, ডানার নিচের অংশ সমান হলেও ওপরটা একটু ঢালু আকৃতির হয়, যাকে এরোফয়েল বলা হয়। এবার নিচের ছবিটা দেখুন, ডানার নিচে বাতাস সোজাভাবে গেলেও ওপরের দিকে একটু বেঁকে যাচ্ছে, তাতে বাতাসের গতিও বেড়ে যাবে, সেখানে বাতাসের চাপ কম থাকবে। প্লেনের ওজন মধ্যাকর্ষণ শক্তিকে বাতিল করে তাকে শূন্যে ভেসে থাকতে সাহায্য করবে। প্রক্রিয়াটি এভাবেই সম্পন্ন হয়। আর ইঞ্জিনের কাজ হলো থ্রাস্টের মাধ্যমে প্লেনকে সামনের দিকে নিয়ে যাওয়া, যেন ডানার ওপর এমনভাবে বাতাস প্রবাহ এত বেশি হয় যাতে প্লেনের ওজনকে বাতিল করার মতো লিফট জেনারেটর উৎপন্ন করতে পারে। তবে হেলিকপ্টারের কাজ করার ধরনে একটু ভিন্নতা বিদ্যমান। নানা রকম খবরের জন্য সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।